কৃষ্ণকলি রবীন্দ্রনাথ ঠাকুর কৃষ্ণকলি আমি তারেই বলি কালো তারে বলে গাঁয়ের লোক মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ ঘোমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের লোটে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হলো দেখে ছিল শ্যামল দুটি গাই শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানে হানি যুগল ভুরু শুনলে বারেক মেঘের গুরু গুরু কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ পুবে বাতাস এলো হঠাৎ ঢেয়ে ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলের ধারে দাঁড়িয়ে ছিলেন একা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কিনা যে আমি জানি আর জানে সেই মেয়ে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ এমনি করে কাজল কালো মেঘ মাসে আসে এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি খনিয়ে আসেছিতে কালো আকাশে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ কৃষ্ণকলি আমি তারেই বলি আর যা বলে বলুক অন্য লোক দেখেছিলেন ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পায়নি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো পরিঞ্চ